Shiva ও পার্বতী পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মনে করা হয়। সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসব গণেশ চতুর্থী নামে পরিচিত। গণেশ চতুর্থীর দিন যথাযথ রীতিনীতির সাথে ভগবান গণেশের পুজো করা হয়। মূলত পশ্চিম ভারতের পুজো হলেও এখন আমাদের রাজ্যেও অনেক জায়গায় সিদ্ধিদাতার আরাধনা করা হয়। কলকাতায় ক্রমশ জনপ্রিয় হয়েছে গণেশ পুজো। মঙ্গলবার থেকে শ্যামপুকুর দিগন্তের উদ্যোগে জমজমাট গণেশ পুজো। ভক্তশ্রী খোকন দাসের উদ্যোগে এই পুজোর আয়োজন। কোনো চাঁদা ছাড়াই এই পুজোর আয়োজন করে থাকেন খোকন দাস। শুধুমাত্র গণেশ পুজো করেই থেমে থাকেননি মানবদরদী খোকন দাস। এদিন পুজোর পাশাপাশি রক্তদান শিবিরেরও আয়োজন করেন তিনি। সেই সঙ্গে সমাজের প্রান্তিক মানুষদের বিনামূল্যে শ্রবণ যন্ত্র, হুইল চেয়ার এবং সুগার মাপার মেশিন প্রদান করা হয়। মানবেন্দ্রনাথ ঠাকুর ও সুকুমার দাসের স্মৃতির উদ্দেশ্যে এই সেবামূলক কর্মসূচির আয়োজন করলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ খোকন দাস। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা।
আজকের দিনটা খুব ভালো গেল, আগামী দিনও ভালো আসছে, ভালো যাবে।
সব কিছুর মাধ্যম দিয়ে।
ভালো কাজ করলে চিন্তা করতে হয় না। ভালো কাজ বলতে কি, মানুষের পাশে থাকো, মানুষের কাছে থাকো। যেদিন মানুষ পাশে থাকবে না, মানুষের কাছে থাকবে না, কিছুই থাকবে না। আমি আশা করি ভগবানকে ডাকি এরমভাবে মানুষের পাশে যেন সারা জীবন থাকতে পারি। এইটাই আমার বক্তব্য, এইটাই আমার কথা। আমাদের হুইল চেয়ার দেওয়া হয়েছে, প্রেশারের মেশিন, সুগারের মেশিন দেওয়া হয়েছে, লাঠি দেওয়া হয়েছে, কানের মেশিন দেওয়া হয়েছে, ব্লাড ডোনেশন হয়েছে। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রাম সব। আপনাদের ভালোবাসা। পরশুদিন সন্ধ্যাবেলায় মধ্যাহ্ন ভোজ, সন্ধ্যাবেলায় খাওয়ানো আছে বসিয়ে, লুচি, ছোলার ডাল, আলুর দম। সঞ্জীব দা এক মিনিট এদিকে এসো। লুচি, ছোলার ডাল, আলুর দম, পনির, পোলাও, মিদানা গণেশের নামে খাওয়ানো হবে। দু হাজার মানুষ এখানে বসে খাবে। আপনাদের মিডিয়ার মারফতে সবাইকে ডাকি, আপনারা আসুন, সবাই মিলে আমাদের এই প্রোগ্রাম সহযোগিতা করে একসাথে মানুষের জন্য কাজ করা যায় যাতে, তাই তো সঞ্জীব দা? মানুষের কাজ করো, মানুষের পাশে থাকো, এর থেকে বড় জিনিস কিছু নেই। ওকে,
কত বছর ধরে হচ্ছে?
পনেরো বছর, পনেরো বছর সবাইকে নিয়ে একসাথে চলা।
পনেরো বছর। বাহ।
Bureau report, channel ten.